হুকুম করছে, তাই প্রথমেই বলছে ইন্নাল্লাহ, আমি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, কোনো সন্দেহ রাখা যাবে না। আর আমি আবুল সরকারের অর্থ কি জানেন? সন্দেহ করবি থাপড়ে চাপার দাঁত ফেলাই, এটা হলো করা অর্থ। সন্দেহ করলে থাপড়ে চাপার দাঁত ফেলাই দিব। আল্লাহ তো আর আমার মতো কঠিন ভাষা কয় না, এই জন্য আল্লাহ ভদ্র ভাষা কইছে ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, কোনো সন্দেহ রাখা যাবে না। আল্লাহ ফেরেশতাগুলো এই কাজটা করে, আমাকেও এই কাজটা করার জন্য বলছে। আপনারা একটা অনুরোধ করে ফিরে যাই, আর আসি আর না আসি, আপনারা বাড়িতে যখন মিলাদ টিলাদ পড়াবেন তখন এই একটু নবীর মহব্বতে দাঁড়ায় যারা পড়ে এগো আইনেন, রহমত বরকত আসবে। আর বসা পাতি আনবেন, জীবনের রহমত তো পাইবেন না, খালি গজব আসবো। খালি আরশ আজলের উপর ডাকলেন যত নবী পয়গাম্বর, করতে নবীর সম্মান ব্যাখ্যা প্রতিশ্রুতি আদায়, রশিদ কয় নবী বরাবর। আরশে আজলে সমস্ত নবী পয়গাম্বরের রুহুদেরকে আল্লাহ তাআলা ডাইকা বলছে, তোমাদের নবী হিসেবে দুনিয়াতে পাঠাবো, আর পাঠাইলে তোমরা কি করবে? যাইয়া আমার নবী নূর মুহাম্মদ নূর তাজাল্লাহ তাজদার মদিনা খাতামুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার এই গুণ খাসিয়তগুলো তোমরা প্রচার করবে। আমার নবীর প্রচারক হিসেবে তারা সবাই এই দুনিয়া আসছে। পরে নবী সাইয়াদুল আম্বিয়া, ওরে বাজান তোমার লাগিয়া রে মাওলা বানাইছে দুনিয়া রে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাইয়াদুল আম্বিয়া, তোমার লাগিয়া রে আল্লাহ বানাইছে দুনিয়া রে, নূর মুহাম্মদ নবী সাইয়াদুল আম্বিয়া, তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া রে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। এশক জোশে আমার আল্লাহ তাআলা কি কর্ম করিল? আওয়ালু মা খালাকুল্লাহি মিন নূরি, প্রথম নূর মুবারক সৃষ্টি করিল। ওই নূর যখন সৃষ্টি হইল, আমার আল্লাহ মালিক সাই ওই নূরকে জিজ্ঞাসা করে, শোনেন যত ভাই, আলাস্তু বিরাব্বিকুম, নূর তুমি আমারে দাও কইয়া, আমি কি তোমার প্রভু না রে? একবার দাও না কইয়া। নূরে বলে, আনা আনা আনতা আনতা, এই দুনিয়ার উপরে তুমি তোমার আমি আমার বলিলাম আমারে। এই কথা শুনে সাই রাব্বানা তখন কি কর্ম করিল আরে, এশকের ফায়াজ দিয়া নূরকে পাঁচ খণ্ড করিল। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ জিজ্ঞাসা করে, আলাস্তু বিরাব্বিকুম, নূর তুমি আমারে দাও কইয়া, তুমি কে আর আমি কে, দাও একটু পরিচয় দিয়া। নূর বলে আনা আনা আন্তা আন্তা, তুমি তোমার আমি আমার, দিলাম পরিচয় দিয়া। খোদা বলে স্বীকার করে না রাখিবেন শুনিয়া। আল্লাহ এশকের ফায়াজ দিয়া নূরকে পাঁচ খণ্ড করিল, চারি খণ্ড দিয়া আরশ কুরসি লৌহ কলম এই চারি ভাগে সৃষ্টি করিল। আমার এক ভাই নবীর মহাব্বতে 500 টাকা আমার সম্মান করিল, তার প্রতি আমার এখন সালাম রইয়া গেল। পাঁচ ভাগে বিভক্ত করল নূরকে আল্লাহ রাব্বানা, চারি খণ্ড দিয়া আরশ কুরসি লৌহ কলম বানায় তখন এক খণ্ড অবশিষ্ট। আমার আল্লাহ আবার জিজ্ঞাসা করে, আলাস্তু বিরাব্বিকুম, নূর বলে দাও আমারে। নূর বলে আনা আনা আন্তা আন্তা, নূরের ক্ষমতা কম না, তাই তো তিনি আল্লাহ বলে স্বীকার করল না। এশকের ফায়াজ দিয়া ওই নূরকে আবারও পাঁচ খণ্ড করিল। এই পাঁচ খণ্ডে আসমান জমিন বেহেশত দুজখ আমার আল্লাহ বানাইল। অবশিষ্ট খণ্ডকে আবার জিজ্ঞাসা করে, আলাস্তু বিরাব্বিকুম, নূর তুমি বলে দাও আমারে। নূরে বলে আনা আনা আন্তা আন্তা, তোমারে জানাই আমি আমার তুমি তোমার, তুমি আমার কেহ নাই। এই কথা শুনিয়া আল্লাহ তখন আবার কি কর্ম করিল, এশকের ফায়াজ দিয়া নূরকে আবার পাঁচ খণ্ড করিল। চারি খণ্ড দিয়ে আল্লাহ তাআলা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই 12 ভাগে 12টা জিনিস বানায়, আর অবশিষ্ট খণ্ডরে রইল অবশিষ্ট খণ্ডকে আল্লাহ যখন আবার জিজ্ঞাসা করে, আলাস্তু বিরাব্বিকুম, নূর তুমি বলে দাও আমারে। নূরে বলে কালু বালা, নূরে বলে কালু বালা, নূরে বলে কালু বালা, নূরে বলে কালু বালা, তুমি আমার বাপু, মৌলা রে, নূরে বলে কালু বালা। ওই নূরে বলে যখন কালো বালা সবারে জানাই, ওই নূর দিয়া যত তামাম দুনিয়া বানাইয়া আছে। এই পর্যন্ত নূরের পরিচয় আমি গেলাম দিয়া। আমার কাছে জিজ্ঞাসা করে আমার শাহ আলম ভাইয়া, বিসমিল্লাহর 10 খণ্ড এবার আমারে জানাও, জানা থাকলে এই কথাটা আমার কাছে কও। ওই নূরের খণ্ডের মতো বিসমিল্লাহর খণ্ড কবু হইছে না। বিসমিল্লাহ লিখতে 19 হরফ জানেন সব জনা। বিসমিল্লাহ লিখতে 19টি হরফ, বিসমিল্লাহির রহমানির রহিম এই পর্যন্ত লিখতে আরবিতে 19টা হরফ লাগে, হরফ লাগে 19টা। আমি সবারে জানাই, তার মধ্যে 10 প্রকারের হরফ লাগে। আমি বলে যাই 10 প্রকারের হরফ। আসতে বাবা, 10 প্রকারের হরফ ব্যবহার করা হয়েছে 19 বার। এই জন্যে বিসমিল্লাহ লিখতে 19 হরফ, কিন্তু প্রকার হইল 10টা। এই 10 প্রকারের হরফ লাগছে বইলে 10 খণ্ড হইল বিসমিল্লাহ। আরো একটা আধ্যাত্মিক অর্থ আমি সবারে জানাই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ জানেন তা সবাই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, অধ ঊর্ধ্ব অগ্নি বায়ু ঈশান দয়া, 10 দিক না? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চার বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্টবসু, নবগ্রহ, 10-এর দিক হয়। এই 10 দিক আল্লাহ বিসমিল্লাহ বানাইছে। আমি দিলাম পরিচয়, এই তো তাহার কথা ছিল, ইহার বেশি না। আমি তারে করব, কিছু পাবো না। আমার কাছে যা জিজ্ঞাসা ছিল যতটুকু সম্ভব জবাব দিছি। আমি খালি জানতে চাই আল্লাহ নির্বাচিত করলো মাটি রে, ফেরেশতায় আনলো মাটি, কিন্তু আমরা জানতে পারি হাদিস শরীফ আসছে এক জায়গার মাটি দিয়ে নাকি আদম বানায় নাই, বানাইছে কয় জায়গার মাটি দিয়ে? 18 জায়গার মাটি দিয়ে আল্লাহ আদম বানাইছে। আমি জানতে চাই 18 জায়গার মাটি কোন জায়গার, কোন কোন জায়গার মাটি, কোন জায়গার মাটি দিয়ে আল্লাহ আদমের কোন জায়গাটা বানাইছে?
আমাকে বাসিওয়ালা তো দইরা লাগছে, আরে দইরা লাগছে, আবার ছাড়ছে কবে? ছাড়লে তো ধরার কথা ছিল, আবার তাগিয়ে দিয়ে দিছে। এটা আজকে নতুন করে ধরলো নাকি? আর সেই যে মাটি আনছে, কুমারেরা যখন হাড়ি পাতিল বানায় তখন ওই মাটিটারে আবার এক প্রকার নেট আছে, নেট দিয়া চাল, নেট দিয়া চাইলে মাটির ভিতরে ময়লা থাকে না, এই ময়লা থাকে। আরে শুধু ওই এক করবো কে, আমরা যখন বিল্ডিং উল্ডিং বানাই, যারা বানায় আর কি, তখন তো বালু যেখানে বালু আবার চালনি দিয়া চাপে, এটা থাকুন লাগবো কেন? কই এটার ভিতরে আবার ময়লা আছে। আদমরে বানানোর জন্য 18 জায়গার মাটি আইনে, এক মাটি আইনে এই 18 জায়গার মাটি চালন দিয়ে চালতে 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 ওখানে মাত্র 3 প্রকারের ময়লা পায়। আমি আগে জানতে চাই, যে চালন দিয়া চালছে ওই চালনের নাম কি, যে চালন দিয়া চালছে ওই চালনের ফুটা ছিদ্র ছিল কতগুলি? 3 প্রকারের ময়লা পাইছে। এই 3 প্রকারের ময়লা, ময়লা তিনটা কি এবং এই ময়লা দিয়ে আদমের বানাইছে কি?
এবার পারবো না।
হ্যাঁ পারতো না, ওরা পারতো, ওরা আরেকজনকে বুঝে না, বুঝে না, হ্যাঁ বুঝে নাই মানে কি? এই গান গেয়ে বুঝে না, তোমরা হরাই বানাই বুঝে না, বুঝে। তবে আজকে বোঝাটা একটু বুঝবো অবশ্যই, এটা কারণ বয়স তো বড়, এত বড় বয়স দিলে ছোট ছোট প্রশ্নগুলো মুশকিল না, কারণ ওই গাদা অনুযায়ী বোঝা লাগবে না। আমি তোর পীড়িতের মরা, তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, চাইয়া দেখ না এক নজর বন্ধু, চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলেও আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলেও আমি তো।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর বন্ধু, অপরাধী হইলে আমি তোর। তুমি যদি দাও তারাইয়া এমন জায়গা পাইলে দিয়া, এই অভাগী জুড়াইতাম তরে বন্ধু, এই অভাগী জুড়াইতাম। তুমি যদি দাও তারাইয়া এমন জায়গা দিয়া, এই অভাগী জুড়াইতাম তরে বন্ধু, এই অভাগী জুড়াইতাম অন্তর। তুমি যদি দাও তারাইয়া এমন জায়গা পাইলে দিয়া, এই অভাগী জুড়াইতাম তরে তয়সা, এই অভাগী জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোমায় কই না পর, অপরাধী হইলেও আমি তো পরে অপরাধী হইলেও আমি তো। আমি তোর আমি তোর
আর এক মুরব্বী অনেক কথা দিচ্ছে, তাদের মাঝে আর এক মুরব্বী অনেক অনেক
বন্ধুরে, অপরাধী হইলে আমি তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। যত দুঃখ পুরা বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর তীরে নাই কলঙ্কেরি ডরে বন্ধু, তোর তীরে নাই কলঙ্কেরই
যত দুঃখ আমার বুকে দেখা আছে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কের ডরে বন্ধু, তোর কিরে নাই কলঙ্কের
যত দুঃখ পুরা বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি রে নাই কলঙ্কেরই ডরে তয়ম তোর কি রে নাই কলঙ্কেরই ডর। আমি যদি যাই মরিয়া,
আমি যদি যাই মরিয়া,
আমি যদি যাই মরিয়া, কে তোরে করবে আদর বন্ধু, কে তোমায় করবে আদর? অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো।
অপরাধী হইলে আমি তো, ও তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো।
রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দিব দেখুক লোকে, ছাই বানায় পুরাইয়া অন্তরে বন্ধু, ছাই বানায় পুরাইয়া অন্তর।
ওরে রাজা হইয়া প্রজার কুলে দুঃখ দেখুক লোকে, ছাই বানায় পুরাইয়া অন্তরে বন্ধু, ছাই বানায় পুরাইয়া।
রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দিব দেখুক লোকে, ছাই বানায় পুরাইয়া অন্তরে ছাই বানায়া পুরাইয়া অন্তর। উকিলের দেখা দিও,
উকিলের দেখা দিও,
উকিলের দেখা দিও, হবে যেদিন রোজাসর বন্ধু, হবে যেদিন রোজাসর, অপরাধী হইলে আমি তোরে সৈয়দ শাহ, অপরাধী হইলে আমি
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো, ও তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো,
তোর পীড়িতের মরা,
আমি তোর পীড়িতের মরা।
আমি তোর পীড়িতের মরা, চাইয়া দেখ না এক নজর সৈয়দ শাহ, চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলে আমি তবে বন্ধু, অপরাধী হইলে আমি তবে বন্ধু, অপরাধী হইলে আমি তো।